রাধিকাপুর দিল্লি ট্রেন এক সময় এই ট্রেনটা চালু ছিল, সেটা লিঙ্ক এক্সপ্রেস ছিল, তারপরে করোনাকালে বন্ধ হয়ে যায়। তারপরে আমাদের প্রাক্তন সাংসদ দেবশ্রীদিও চেষ্টা করেছিলেন, তারপরে ঠিক লোকসভা নির্বাচনের পরে আবার নতুন করে সেই চেষ্টা শুরু হয়। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের ভারতবর্ষের রেলমন্ত্রীকে। আমি ওনার কাছে প্রথম যাওয়ার পরেই উনি সাড়া দিয়েছিলেন যে না, খুব তাড়াতাড়ি এই ট্রেনটি চালু হবে, এবং সেদিন তিনি আমাকে কথা দিয়েছিলেন যে ট্রেনটি শুধু চালু নয়, তখন কোচের একটু সমস্যা ছিল জন্য একটু দেরি হবে, তিনি ঝাঁ চকচকে একটা নতুন ট্রেন দেবেন। আমাদের সেই আশা তিনি পূরণ করেছেন এবং তার সাথে আমাদের আরো কিছু আশা রয়েছে ট্রেনটি নিয়ে, তার যাত্রাপথ ও সময়সীমা নিয়ে অনেকেই একটু বিভ্রান্তির মধ্যে রয়েছেন। আমি তাদের সবাইকে বলবো যে আমাদের ট্রেনটা বন্ধ ছিল, এখন শুরু হয়েছে। যখন রাধিকাপুর কলকাতা ট্রেন চালু হয়েছিল তখন আমাদের ছটা থেকে ট্রেনটা চালু ছিল, পরবর্তীতে সেটা নটার পরে হয়েছে। ঠিক তেমনি আমাদের জানি আমরা রেলওয়েতে এত বেশি ট্রেন, তাদের ট্রাফিক জ্যাম রয়েছে। শুধু আমাদের দীর্ঘদিনের দাবি মেনে ট্রেনটা চালু হলো। আগামী দিনে আমাদের লক্ষ্য থাকবে এই ট্রেনটার সময়সীমা যাতে কমে যায়, ঠিক তেমনি তার সাথে এই ট্রেনটি এখন যেমন সাপ্তাহিক চলছে, আগামী দিনে আমাদের রেলমন্ত্রীর সাথে কথা বলে, রেল দপ্তরের সাথে কথা বলে এবং এই ট্রেনের যে একটা ইনকাম থাকে সেটা ঠিকঠাক থেকে আমরা যেন এটাকে দৈনন্দিনভাবে চালু করতে পারি সেই চেষ্টা আমাদের থাকবে। এবং শুধু তাই নয়, আমি আরো আজকে এই মঞ্চ থেকে বলতে চাই যে আমাদের আরো কিছু ডিমান্ড ছিল যেগুলো আমাদের মাননীয় রেলমন্ত্রী খুব শীঘ্রই তাড়াতাড়ি পূরণ করে দিলেন। আমাদের রাধিকাপুর কলকাতা ট্রেনে আমাদের একটা ফার্স্ট ক্লাস কোচের ডিমান্ড ছিল, সেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। তার সাথে এক্সট্রা আরো একটা কোচ দেওয়া হয়েছে। আমাদের দিনের কুলিক ট্রেনে সেখানে আমাদের ডিমান্ড ছিল স্লিপার কোচ, সেখানেও স্লিপার কোচ লাগানো হয়েছে। এবং আগামী দিনে আমাদের যেটা সবচেয়ে বড় লক্ষ্য, আমাদের স্বপ্ন কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ, রেলমন্ত্রী আশ্বস্ত করেছেন খুব শীঘ্রই আমাদের সেই কাজ শুরু হবে। এবং শুধু তাই নয়, সেই কাজ শুরু নয়, তিনি অলরেডি সেই ডিপার্টমেন্টকে অর্ডার করে দিয়েছেন, জেনারেল ম্যানেজার কনস্ট্রাকশনকে খুব তাড়াতাড়ি তিনি প্ল্যান এস্টিমেটটাকে আবার রিভাইজ করে, যেহেতু এটা পুরনো এস্টিমেট ছিল সেটাকে রিভাইজ করে এবং এই কাজটা শুরু করার জন্য। এবং তার সাথে আমি ওনার বাড়িতে বসেছিলাম, উনি আশ্বস্ত করেছেন যে অর্থ বা ম্যান পাওয়ার কোনো বাধা হয়ে দাঁড়াবে না, আপনারা কাজটা ইমিডিয়েট শুরু করুন। আমি সর্বস্তরের রাজনৈতিক দলের যারা নেতা নেতৃত্ব রয়েছেন আমি অনুরোধ করব, আসুন আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা আমাদের এই ছোট্ট শহর, এই ছোট্ট জায়গা, আমাদের ছোট্ট জেলা, সেটাকে যেন ভারতবর্ষের রেল মানচিত্রে আমরা অনেক বড় জায়গায় এগিয়ে নিয়ে যেতে পারি। তাই রাজনীতির ঊর্ধ্বে উঠে যেখানে কেন্দ্র সরকারের সুযোগ দরকার, সুবিধা দরকার, আমরা সেটা যেমন দেবো, যেখানে রাজ্য সরকারকে দরকার, আপনারাও হাত বাড়িয়ে সেই কাজগুলো যেন খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়, সেই অনুরোধ আপনাদের কাছে থাকবে। কারণ রেলপথের জন্য বা রেল স্টেশন বড়োর জন্য সবচেয়ে যেটা বড় দরকার জমি। কেন্দ্র টাকা দিবে, ল্যান্ড অ্যাকুইজিশন রাজ্য সরকার করবে। জমি যেন কোনোভাবেই বাধা হয়ে না দাঁড়ায়, আমি তাই সর্বস্তরের রাজনৈতিক দলকে অনুরোধ করব যে এই জমি সংক্রান্ত ব্যাপারটা আপনারা দেখবেন। ঠিক তেমনি আমাদের দীর্ঘদিনের সমস্যা ছিল, আমাদের প্রচুর ট্রেন দরকার, কিন্তু আমাদের রেলওয়ে ট্র্যাক নেই জন্য আমাদের সেই ট্রেনগুলো চলতে অসুবিধা হচ্ছে। আপনারা জেনে খুশি হবেন, অলরেডি আমাদের ডিআরএম সাহেব টেন্ডার করে দিয়েছে প্রায় সাত কোটি টাকা দিয়ে আমাদের এই রাধিকাপুরে আরো দুটো ট্র্যাক বসবে। রেলওয়ে বোর্ড এস্টিমেট শুরু করেছে আমাদের ডালিঙ্গা স্টেশন, সেই স্টেশনকে আপগ্রেডেশন করার জন্য, আপগ্রেডেশন করে সেখানে আরো তিনটে এক্সট্রা লাইন হবে এবং সেই স্টেশনটা বড় হবে, যাতে আগামী দিনে আমাদের যেটা লক্ষ্য, আমাদের যেটা চাহিদা, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে আমাদের একটা ব্যাঙ্গালোরের ট্রেন, এই কাজগুলো সম্পূর্ণ হয়ে গেলে আমরা আবার আমাদের রেলমন্ত্রীর কাছে দরবার করে আমরা রাধিকাপুর থেকে যাতে ব্যাঙ্গালোর যাওয়ার জন্য একটা ট্রেন চাইতে পারি, সেই আশা যেন আমাদের পূরণ হয়, তার জন্য এই কাজগুলো দরকার। তার সাথে আমরা রেলওয়ে বোর্ডকে আমরা পুরো প্রপোজাল দিয়েছি। আমাদের আগামী মাসে একটা মিটিংও রয়েছে জেনারেল ম্যানেজার মালিকের সাথে, সেখানে আমাদের যে লক্ষ্য, আমাদের আলুয়াবাড়ি স্টেশনে কিছু সমস্যা রয়েছে, বিশেষ করে সেখানে ফ্লাইওভার থেকে শুরু করে আমাদের সেখানে একটা কালভার্টও দরকার, একটা ওয়ার্ডের মানুষের অসুবিধা হচ্ছে, সেটা যেমন আমরা প্রপোজাল দিয়েছি। আমাদের কানকি, কানকি এখন ধাম, সেখানে জানেন যেমন জৈন মন্দির রয়েছে, সেখানে আরো কানকি ধামের আরো মন্দির রয়েছে, সেখানে কলকাতাগামী কোনো ট্রেন স্টপেজ নেই, আগামী দিনে সেখানে কলকাতাগামী ট্রেনের স্টপেজ হবে এবং তার সাথে আমাদের ইন্টারসিটি স্টপেজ নেই, সেই স্টপেজগুলো হবে। আমাদের বাঙালবাড়ির লোকের চাহিদা, হেমতাবাদ বিধানসভার লোকের চাহিদা যে আমাদের যেটা কলকাতা রাধিকাপুর ট্রেন সেটা আমাদের দাঁড়ায় না, যেটা রাধিকাপুর এক্সপ্রেস আমরা বলি, আগামী দিনে সেই ট্রেনও আমাদের বাঙালবাড়ি স্টেশনে দাঁড়াবে। এবং আমরা আরও বলেছি, আমাদের জেলা প্রাণকেন্দ্র রায়গঞ্জ শহর, রায়গঞ্জ টাউন, সেই স্টেশনকে মডেল স্টেশন করতে হবে। যে মডেল স্টেশন বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় যেভাবে মডেল স্টেশন হচ্ছে, আমরা রায়গঞ্জকেও মডেল স্টেশন চাই এবং রায়গঞ্জের ফ্লাইওভারের জন্য আমরা চাইব সর্বস্তরের সাধারণ মানুষের সহযোগিতা, আমাদের ব্যবসায়ীরা থেকে শুরু করে আমাদের রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে রায়গঞ্জ পৌরসভা থেকে শুরু করে, আসুন আমরা সবাই মিলে আমাদের শহরের যে সবচেয়ে বড় সমস্যা যানজট সমস্যা, সেই সমস্যা যাতে আমরা এই ফ্লাইওভার মাধ্যমে আলোচনা করে মিটিয়ে নিতে পারি এবং আমরা যে যে জায়গায় অবস্থানে আসি সেখান থেকে যেন সম্পূর্ণ একশো পার্সেন্ট সহযোগিতা পাই, সেই চেষ্টা আমরা করব।
আপনারা ইতিমধ্যেই জানেন আমাদের Kaliaganj railway station, Dalkhola railway station এবং আমাদের আলুয়াবাড়ি রেলওয়ে স্টেশন অমৃত ভারত প্রকল্পে কাজ চলছে। আগামী দিনে আমাদের আরো ছোট ছোট হল স্টেশনগুলো রয়েছে, সেগুলোর যেমন আমরা আপগ্রেডেশন করব। আমরা বলে দিয়েছি রাধিকাপুর যেহেতু আমাদের স্টার্টিং পয়েন্ট, এবং ঠিক রাধিকাপুর থেকে শুরু করে রাধিকাপুর, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ডালখোলা এবং আমাদের আলুয়াবাড়ি স্টেশনে কমপক্ষে একটি করে প্ল্যাটফর্মে যেন সম্পূর্ণ পুরো শেড থাকে, যাতে বর্ষাকালে মানুষের কোনো অসুবিধা না হয় এবং ভিজে যেন ট্রেনে উঠতে না হয়। তার সাথে আমাদের স্টেশনগুলোর আপগ্রেডেশনের জন্য যেখানে লিফট ফ্যাসিলিটি দরকার সেখানে সেটা চালু করতে হবে এবং তার সাথে যাত্রী স্বাচ্ছন্দ্য বোধের জন্য যেটা দরকার আমরা রেলওয়ে বোর্ডকে অলরেডি বলেছি। আমাকে জেনারেল ম্যানেজার কথা দিয়েছেন, আপনি প্রপোজাল পাঠান। আমাদের উনি বলেছেন উনার বাইশ বছরের চাকরির জীবনে উনি এমন একটা সরকার পেয়েছেন যেখানে অর্থ কোনো অভাব নাই, প্রপোজাল আসতে হবে, কাজ দ্রুত গতিতে আমাদের রেলওয়ে বোর্ড করবে। আমি ধন্যবাদ জানাই আমাদের দুই জেনারেল ম্যানেজার ইস্টার্ন রেলওয়ে এবং মালিকের জেনারেল ম্যানেজার, আমি যাওয়ার পরে তারা যেভাবে সহযোগিতা করেছেন এবং তারা যেভাবে আমাদের এই রায়গঞ্জ লোকসভার দুঃখের কথা শুনেছেন এবং তারা যেভাবে ইনিশিয়েটিভ নিয়েছেন, আমি তাদেরও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমাদের ডিআরএম সাহেবকে আমি ধন্যবাদ জানাই। আমরা আমি সাংসদ হওয়ার পর ফার্স্ট আমি ওনাকে বলেছিলাম আসুন একবার আমরা রাধিকাপুর স্টেশন ভিজিট করি, উনি সাথে সাথে এসছে। তারপরে উনি আমার সাথে ডালিঙ্গা যে আমাদের স্টেশন রয়েছে সেখানেও আমরা গিয়ে ভিজিট করলাম। এখানে রেলের এত অ্যাভেলেবেল ল্যান্ড রয়েছে, যিনি আমাদের ডিএনও রয়েছেন, আমাদের ডিএন আপনারা হয়তো বুঝবেন না, যারা আমরা এসআই বলি, তিনিও রয়েছেন, তারও খুব সদর্থক ভূমিকা রয়েছে। আমি ওনাদেরকে অনুরোধ করেছি যে কোনো প্রপোজাল আপনারা নেগেটিভিটি না দিয়ে আপনারা পজিটিভিটি পজিটিভিটি খুঁজুন, যাতে আমাদের ক্ষেত্রে আমাদের দুঃখটা যেটা সেটা না তো সবাই করে দিতে পারে, আপনারা নাটাকে হ্যাঁ করার চেষ্টা করুন, যাতে আমাদের এই এরিয়ার মানুষের দুঃখ কষ্ট, কারণ সবাই জানি যে আমাদের এই এরিয়ার বেশিরভাগ মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করে এবং আমাদের লোকসভাটার ভৌগোলিক মানচিত্র সম্পূর্ণ আলাদা। একদিকে বাংলাদেশ বর্ডার, পুরো এরিয়াটা বর্ডার, মাঝে আমাদের ঢুকে যাচ্ছে বিহার, তারপরে আবার আমাদের লোকসভা। সেই জায়গায় দাঁড়িয়ে আমি দেখেছি রেল বোর্ডের যারা কার্যকর্তা রয়েছেন তারা সদর্থক ভূমিকা গ্রহণ করেছে। আমি রেল বোর্ডের সমস্ত কার্যকর্তাকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। এবং রেলের সাথে সাথে আমি একটা সড়কের খবর দিয়ে রাখি যে এই বর্ষার মধ্যে আপনারা সবাই জানেন আমাদের ডালখোলা থেকে শুরু করে আমাদের ঘোষপুকুর অব্দি রাস্তা খুব খারাপ হয়েছে। তাই আমার বিভিন্ন সাংবাদিক বন্ধুগণ বা মেলের মাধ্যমে আমার কাছে কমপ্লেন আছে। আমি আপনাদেরকে বলছি, আমার সাথে আমাদের সাথে আমাদের কথা হয়ে গেছে। আমাদের যিনি মিস্টার নাকবি সাহেব আছেন, যিনি কলকাতার এনএইচআই ডিপার্টমেন্টে থাকেন, অলরেডি টেন্ডার কমপ্লিট হয়ে গেছে এবং এটুকু শুনে রাখুন, আগামী সাত দিনের মধ্যে পূর্ণাঙ্গ কাজ শুরু হয়ে যাবে। আমাদের ডালখোলা থেকে শুরু করে আমাদের ঘোষপুকুর অব্দি পুরো কাজটা শুরু হয়ে যাবে। এবং তার সাথে আমাদের আরো কিছু চাহিদা রয়েছে।